বাঁধাকপির পকোড়া Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বাঁধাকপির পকোড়া করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ করছি। এর জন্য মসুর ডাল আর গোবিন্দভোগ চাল নিয়েছি বা খাসার চাল নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার জল আসা পর্যন্ত চাল ডাল ধুয়ে ঢাকা দিয়ে রাখবো। এটা পিঠালি হবে, বেসনের বদলে চাল ডাল দিয়ে পিঠালির মতো করে তৈরি করব। এটা একটা স্পেশাল ব্যাপার। চাল ডালটা ঢাকা দিয়ে রাখলাম। বাঁধাকপিটা কি করছি দেখো, বাঁধাকপিটা কেটে নিয়েছি, এটা নুন দিয়েছি, নুনটা মিশিয়ে নেব বাঁধাকপির সাথে। জল ছাড়া শুধু বাঁধাকপিতে নুনটা মিশিয়ে নিচ্ছি, তাহলে বাঁধাকপিটা নরম হয়ে যাবে। নুন মেশানো অবস্থায় থাকবে এক ঘন্টা। এভাবে রেখে দিলাম ঢাকা দিয়ে। এই যে মশলাগুলি, এখানে এই পকোড়ার জন্য অল্প মশলা নেব। আর কি কি মশলা দিচ্ছি দেখো, এলাচি, দারচিনি, লং, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, ধনে, এগুলি জল দিয়ে মেশিনে পেস্ট করব। শিলনোড়ায়ও করা যায়। এগুলি কি করব দেখো, এটা জল দিয়ে পেস্ট করে নেওয়া হবে। এটা বেশিরভাগ অংশটাই অন্য রান্নাতে দেব, আর বড়ার জন্য পকোড়ার জন্য অল্প মশলা নেব। চাল ডালটা নরম হয়েছে, এখন একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি। জারে তো মশলা করেছি, এই কিছু মশলা এখানে বড়াগুলি টেস্ট হওয়ার জন্য জারের মধ্যে মশলা রাখলাম, এটার জন্যই মশলাটা দেখিয়েছি। এখন চাল ডালটি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পিঠালি হবে, বেসন না থাকলে এরকম আতপ চাল আর মসুর ডাল ভিজিয়ে পিঠালি তৈরি করা যায়। পিঠালিটা তৈরি হয়ে গেল, চাল ডালের পিঠালি বেসনের বদলে। বেসন দিয়েও করা যায়। এদিকে বাঁধাকপিটা নুন দিয়ে মিশিয়ে রেখেছিলাম, এক ঘন্টা হয়েছে, নরম হয়ে আছে। এখন আরও একটু নাড়াচাড়া করছি, তারপর বাঁধাকপি থেকে জল বেরোবে। নুন দেওয়াতে জলটা এইভাবে বেরোচ্ছে। সবগুলি বাঁধাকপির জল বের করে নেব এভাবে। পুরুষদের বাঁধাকপি খাওয়া খুবই উপকারী, এমনিতেও বাঁধাকপি খুবই উপকারী, তবে থাইরয়েড আছে ওরা বাঁধাকপিটা ডাক্তারকে জিজ্ঞেস করে, ডায়েটিশিয়ানকে জিজ্ঞেস করে খাবে। এখন এই জল ঝরিয়ে সবগুলি নিয়ে নিলাম। এই যে জল বেরোয়েছে, আর এগুলি জল ছাড়া। এগুলি এখন এই যে চাল ডালের পিঠালিটা জল ছাড়া বাঁধাকপির মধ্যে নিয়ে নিচ্ছি। পকোড়া হবে, পকোড়াগুলি খুব মুচমুচে হবে, খুবই টেস্টি, সবাই খেয়ে পছন্দ করবে। সবগুলি চাল ডালের ব্যাটার নিয়ে নিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। প্যান গরম করছি, প্যানের মধ্যে তেল দেব। এদিকে নরম হওয়া বাঁধাকপি আর চাল ডালের ব্যাটার, হলুদ, নুন, লাল লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। এই যে সুন্দরভাবে মিশে গেল। প্যানের মধ্যে তেল দিচ্ছি, সর্ষের তেলটা গরম হচ্ছে, পকোড়া হবে বাঁধাকপির। এখন এই যে মণ্ড তৈরি করলাম বাঁধাকপির, চাল ডাল মিশিয়ে এখান থেকে তেলের মধ্যে বড়া আকারে দিয়ে দিলাম। পকোড়া হচ্ছে এখন, গোল হয়ে যায় এভাবে করলে। বাঁধাকপির পকোড়াগুলি সবগুলি একই সমান হবে, ওইভাবে আমি দিয়েছি। এখন এই যে ফ্লেমটা, এই ফ্লেমে বাঁধাকপির একদিক ভাজা হবে। লো ফ্লেমে ভাজা করলে ভেতর পর্যন্ত ভাজা হবে। এখন পাঁচ মিনিট হয়েছে, লো ফ্লেমে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে দিতে হবে। এভাবে Evergreen seven five seven চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে, নতুন রাঁধুনিরা শিখে নিতে পারবে। আমিও আগে এমন কিছু করতে পারতাম না, আস্তে আস্তে আমি শিখেছি। আর নতুন রাঁধুনিরা Evergreen seven five seven channel follow করো, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে বাঁধাকপির পকোড়া তৈরি করে এভাবেও খাওয়া যায়, বা সবজিতে রান্না করে দেওয়া যায়, মাছ দিয়ে রান্না করা যায়, মাংস দিয়ে রান্না করা যায়। বাঁধাকপির পকোড়া তৈরি করে এভাবে একদিক হয়েছে, আরেক দিক উল্টিয়ে দিচ্ছি। Evergreen seven five seven channel subscribe করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এইভাবে বাঁধাকপির পকোড়া তৈরি করুন, ভালো ভালো রেসিপি দেখতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।